নমস্কার বন্ধুরা, Creative Priyanka চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব কিভাবে সবথেকে কম খরচে হাওড়া থেকে Tarapith আমরা ভ্রমণ করব। আমার বাড়ি কোন্নগরে, তাই সেখান থেকেই আমি শুরু করছি। এখন ঠিক ভোর 4টে বাজে। আমি, আমার মা, আমার ভাই এবং আমার ছেলে বেরিয়ে পড়েছি। আমরা কোন্নগর স্টেশনের দিকে যাচ্ছি। এত ভোরে কোনো টোটো বা অটো নেই, তাই আমরা হেঁটেই যাচ্ছি। রাস্তা একদম ফাঁকা এবং খুব অন্ধকার। আমার বাড়ি থেকে কোন্নগর স্টেশন মিনিট 15-র হাঁটা পথ। এখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা হাওড়া যাব। লোকাল ট্রেনের ভাড়া কোন্নগর টু হাওড়া এক একজনের 5 টাকা। ট্রেন ঢুকে গেছে। এবার হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেসে আমরা উঠেছি। ঠিক ভোর 6টা বেজে 5 মিনিটে আমাদের ট্রেন ছাড়লো। আমরা জেনারেল কম্পার্টমেন্টে উঠেছি। এখানে এক একজনের ভাড়া পড়েছে 85 টাকা। যাতে বসার সিট পাওয়া যায় তাই আমরা হাওড়া থেকে উঠেছি। ট্রেনটা যদিও শেওড়াফুলি এবং ব্যান্ডেলে দাঁড়ায়। এবার আমরা পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। এখানে ট্রেনটা 10 মিনিটের মতো দাঁড়ায়। হাওড়া স্টেশন থেকে রামপুরহাট স্টেশন পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে প্রায় 4 ঘন্টা। এবার আমরা ওভারব্রিজের দিকে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্মে আছে যাত্রী প্রতীক্ষালয় এবং তার সঙ্গে পে অ্যান্ড ইউজ টয়লেট। এখানে টয়লেট ইউজ করলে জনপ্রতি লাগছে 5 টাকা। এখন আমরা দাঁড়িয়ে আছি রামপুরহাট স্টেশনের টিকিট কাউন্টারের ঠিক সামনে। টিকিট কাউন্টারটি Tarapith মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। এখান থেকে ঠিক উল্টো দিকেই টোটো স্ট্যান্ড। মাথা পিছু এখানে লাগবে 50 টাকা। আমাদের টোটো ছেড়ে দিয়েছে। আমি এবং আমার মা টোটোর সামনে বসে আছি। আমার ভাই এবং আমার ছেলে টোটোর ঠিক পেছন দিকে আছে। আমাদের খুব ভালো লাগছে। মায়ের দর্শন করতে যাচ্ছি এই ভেবে আমাদের খুব আনন্দ হচ্ছে। প্রায় 20 মিনিট মতো টোটো করে যেতে সময় লাগলো। আমরা প্রায় পৌঁছে গেছি।
চারদিকে সবুজ ঘাস, দেখতে খুব ভালো লাগছে। মায়ের মন্দিরে পৌঁছানোর আগে ঠিক এইরকম একটা গেট রয়েছে। প্রচণ্ড খিদে পেয়েছে। রাস্তার ধারে আবার একটা লোকনাথ বাবার মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম Tarapith মন্দিরের কাছে টোটো স্ট্যান্ডে। টোটো থেকে নেমেই বাম দিকে একটি রাস্তার ধারে দাঁড়িয়ে আমরা 4 পিস লুচি ও নিরামিষ ঘুগনি খেলাম। আমরা অনেক ভোরেই বেরিয়েছিলাম, তাই আমাদের খুব খিদে পেয়ে গিয়েছে। এখানে নিরামিষ এবং আমিষ সব রকম দোকানই রয়েছে। আমরা যেহেতু পুজো দেব, তাই আমরা নিরামিষ দোকানে এসেছি। মাত্র 20 টাকায় 4 পিস লুচি এবং ঘুগনি এখানে পাওয়া যাচ্ছে। রাস্তার ঠিক উল্টো দিকেই মায়ের মন্দিরের রাস্তা। সামনেই একটা দোকানে 101 টাকার পুজোর জিনিস কিনে ওখানেই পান্ডা ছিলেন, ওনাকেও 101 টাকা দিয়ে নাট মন্দিরে গিয়ে আমরা পুজো দিলাম। ওখান থেকে ভিড়ে মায়ের মুখটা একদম দেখতে পাওয়া যাচ্ছিল না, তাই মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তাই আমরা জেনারেল লাইনে দাঁড়ালাম, কারণ ভিআইপি লাইনে দাঁড়ালে 500 টাকা লাগবে। সেই লাইনে আমরা দাঁড়াইনি। জেনারেল লাইনের পাশেই ভোগ রান্না চলছে। এখানে অনেক লোকের সমাগম হয়েছে। এখানে একটাই সুবিধা যে লাইনের ধারে লোহার রড দিয়ে ঘেরা এবং বসার জায়গাও রয়েছে। পা ব্যথা করলে বসে থাকা যাবে। জেনারেল পুরো লাইনেই এরকম বসার ব্যবস্থা রয়েছে। এখানে যদিও ফ্যান আছে, কিন্তু তার তারগুলো কাটা, তাই গরমেই আমরা দাঁড়িয়েছিলাম। লাইনটা যখন সিঁড়ি দিয়ে উঠে যাবে তখন ছোট ছোট ফ্যান চালানো রয়েছে, তাই একটু স্বস্তি পেলাম। এখানে মাকে মাছের মাথা দিয়ে পুজো দেওয়া হয়, সঙ্গে থাকে অন্যান্য অন্ন ও প্রসাদ। এখানে পার্সোনালি যজ্ঞ করানোর ব্যবস্থা রয়েছে। এখানে বিভিন্ন রকম শুভ অনুষ্ঠানও হচ্ছে, যেমন অন্নপ্রাশন বা অন্যান্য শুভ অনুষ্ঠান। ফেরার পথে আমরা একটা রেস্টুরেন্ট বলতে পারেন বা হোটেলও বলতে পারেন, সেখানে ঢুকেছিলাম। সেখানে আমরা ভেজ খাবার খেয়েছি। সেখানে আমাদের খরচ পড়েছে 80 টাকা। সেখানে সঙ্গে ছিল ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি, আলু পোস্ত এবং চাটনি, মাত্র 80 টাকায়। আমাদের পুজো দিয়ে খুবই ভালো লেগেছে।
মায়ের মন্দির দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত বন্ধ থাকে, তাই আমাদের একটু বেশিক্ষণই লাইনে দাঁড়াতে হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।